হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু অনেক বৃষ্টি, আর অলরেডি কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আপডেট এসে গেছে। সেই আপডেটগুলো কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করেছি। আজকে কিন্তু তোমাদেরকে আরও কিছু নতুন জিনিস দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবে। আর তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগে আমি শুরুতেই তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কিভাবে আমি কারটার চাকাগুলোকে অদৃশ্য করে দেব। তো এই যে দেখো আমাদের এই আপডেটের পরে কিন্তু এই অপশনটা আসছে আরজিএস টুলের মাঝখানে। তো এটি আমি আরও গত ভিডিও দুটি ভিডিওতে দেখিয়েছি। তো এটি নিয়ে আমি বেশি আলোচনা করতে চাই না। তো আগে আমি আমার কারের চাকাটাকে আমি হাইড করে নিয়েছি। তো এরপরে আমরা এখন গাড়িটার কালারটা একটু চেঞ্জ করে নেই, তাহলে একটু ভালো লাগবে মনে হচ্ছে। গ্রিন কালারটা নেই, হ্যাঁ ঠিক আছে এটাই নেই। তো আমি এখন গাড়িতে উঠবো। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, শহরের কি অবস্থা কে জানে, মনে হচ্ছে যে বন্যা হবে। বন্ধুরা তোমরা জানোই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে নতুন আপডেট আসছে, তো এর মধ্যে কিন্তু অনেক কিছুই আসবে। আমি পর্যায়ক্রমে তোমাদের সামনে একটা একটা করে শেয়ার করব, কারণ একটা ভিডিও দুইটা ভিডিওতে এগুলো দেখানো সম্ভব না। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, তো এখন দুপুর হয়ে গেছে, তারপরও বৃষ্টি কমছে না। বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে নেমে যাব। এখানে নেমে যাওয়ার পর এখানে নামবো না, একটু দূরে যাব, যে দেখি শহরের কি অবস্থা, কি পরিবেশ হয়েছে। খবরে আভাস পাওয়া গেছে যে বৃষ্টি হওয়ার কারণে শহরে বন্যা হতে পারে। তো আমরা খুবই চিন্তিত আছি যে কি হবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে যদি বন্যা হয়। তো আমরা এখন এখান থেকে একটু দূরে যাব, গিয়ে দেখব যে শহরের কোথায় কি হচ্ছে। আমাদের পুরোটা শহরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি, অনেক ঝড়। তা আমরা এইদিকে যাব, এইদিকে গিয়ে দেখি আমাদের এই শহরের কি অবস্থা। ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি দেওয়া হয়েছে, যে বাড়িগুলোতে কিন্তু আমরা ঢুকতে পারবো এবং সেই বাড়িগুলো কিন্তু আমরা ঘুরে দেখতে পারবো। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আরও একটি বাড়ি দেওয়া হয়েছে আমাকে। আমি কিন্তু একটি একটি করে তোমাদেরকে দেখাবো, কারণ এই যে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছ তোমরা, এটিও কিন্তু নতুন আরও একটি বাড়ি আমার। দেখতেই পাচ্ছ এই বাড়িটি, এ বাড়িটাও কিন্তু আমার। এটাও কিন্তু অনেক সাজানো গোছানো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এ বাড়িটিও কিন্তু আমার। তো এই বাড়িতে অনেক কিছুই আছে, ফ্যান ট্যান সব কিছু আছে, দেখতে পাচ্ছ এসি ফ্যান সব কিছু কিন্তু এখানে আছে। আমরা চাইলে এদিক দিয়েও বের হতে পারবো।
এই বাড়ি দেখতে পাচ্ছ? তো তোমরা ঘুরে ঘুরে সব কিছুই দেখবে। আমি অবশ্য এত কিছু দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা একটু দোতলায় যাব, দেখি দোতলায় আমাদের এই বাড়ির রুমের কি ব্যবস্থা আছে। এই বাড়িটা দোতলায়ও দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি। এদিকে কি ব্যালকনি আছে দেখি তো, এদিকে এদিকে ওয়াও, এদিকে দেখতেই পাচ্ছ যে এখানে আমার গোসল করার একটা বাথটব আছে, যেখানে আমরা শুয়ে শুয়ে গোসল করতে পারবো। আর এপাশে কি আছে? এপাশে আপাতত এখন কিছু নেই। আর এরপরে দেখি আমরা এই রুমের ভিতরে কি আছে, এই রুমের ওই দিকে। আর এই প্লেয়ার মোডটা কিভাবে এনেছি সেগুলো কিন্তু আমি গত দুই ভিডিওতে দেখিয়েছি। তোমরা শুধু লিখবে PM14, PM14 RGS টুলে গিয়ে লেখার পরেই যখন তোমরা ব্যাগে দিবে তখনই দেখবে যে এই প্লেয়ার মোডটা এসে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এই বাড়িটাও কিন্তু অনেক সুন্দর। আমরা পর্যায়ক্রমে অনেকগুলো বাড়ি পেয়েছি এই নতুন আপডেট আসার পরে। বন্ধুরা আমি তোমাদেরকে আরও পিছনের দুইটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আপডেট আসলে আপডেট দিয়ে নিতে, আর যদি আপডেট না আসে আর এই অপশনগুলি এই বাড়িগুলি না আসে তখন তোমরা গেমটি আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল করে দিবে, তাহলে সব কিছু এইভাবে দেখতে পারবে। ঠিক আছে, তো আমি এখন বাড়ি থেকে বের হব, বাড়ি থেকে বের হয়ে যাব। এখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাব, কারণ শহরে বন্যা হওয়ার আশঙ্কা আছে, শহরে বন্যা হওয়ার আশঙ্কা আছে। তো যার কারণে আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাই যে কি হচ্ছে শহরে, শহরে কি হচ্ছে, বন্যার কি পরিস্থিতি সেটাই আমরা দেখব। তো বন্ধুরা চলো আমরা এখন যাই আমাদের পুরাতন সেই বাড়িতে, যে বাড়িতে আমরা এখন আগে ছিলাম সেই বাড়িটাতে দেখে আসি আমরা, সেদিকে নাকি বন্যা হচ্ছে। তা আমরা এখন সেদিকে যাব, সেদিকে যাব। এখন আমরা আমাদের সেদিকে যাব, ওই বাড়িটাতে, ওই বাড়িটাতে যাব। এখন আমরা আমাদের সেই বাড়িটাতে গিয়ে দেখব যে ওই দিকের পরিস্থিতি কেমন। বৃষ্টি কিন্তু অনেক হচ্ছে, যার কারণে শহরের অনেক জায়গায় ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ও তো আমি এখান থেকে নেমে যাই, আমরা খালি প্লেয়ার মোডটা চেঞ্জ করলেই কিন্তু শর্টকাট ওইখানে যেতে পারবো, গাড়ি চালায় যেতে হবে না। তো আমি এখন এখান থেকে নেমে যাব, গাড়িটা থেকে নেমে যাব। গাড়িটা থেকে নেমে গিয়ে শুধু আমরা লিখব আমাদের আগের ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আসবো। আগের ফ্র্যাঙ্কলিনের কোড হচ্ছে PM25, যা মনে চায়, কারণ আমাদের সেই কোডগুলো আমি এখন কোডিং করিনি, তো আমি এখন যেটা মনে চাই সেটা দিলেই এসে যাবে। যদি আমি RGS টুল থেকে PM1কে কোডিং করে আনতাম তাহলে কিন্তু আমার এই PM1 দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেই কঙ্কালের মোডটা এসে যাবে, কিন্তু এখন এটা আসবে না, এখন ফ্র্যাঙ্কলিনই আসবে, কারণ আমি সেই কোডিংটা করিনি। তো দেখতেই পাচ্ছ আমাদের ফ্র্যাঙ্কলিন কিন্তু এই অবস্থায় আছে। আমি তার পোশাকটাকে পরিবর্তন করে নিব। হ্যাঁ, আমাদের মাস্ক দরকার নেই। দেখা যাক শহরের কি হচ্ছে, আমরা শহরের অবস্থা এখনও জানি না। এখন আমরা শহরের বাহিরে গিয়ে দেখি যে আমাদের কি অবস্থা, বাহিরে কেমন বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে। বাহিরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, বাহিরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে এখন। তো আমরা এখন যেটি করব, দেখি একটু অন্যদিকে যাই, গিয়ে দেখি কি হয়। শুনেছি পানি নাকি অনেক কাছাকাছি এসে গেছে, বন্যা হচ্ছে। তা আমরা এখন এদিকে যাব, গিয়ে দেখব যে কি হচ্ছে এদিকে, কি হচ্ছে কি হচ্ছে। আমরা একটু এদিকে যাই, দেখা যাক কি হচ্ছে। বৃষ্টির অবস্থা কিন্তু ভালো না, অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে। আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘাচ্ছন্ন, আরও বৃষ্টি হবে। ও বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু বৃষ্টি নেই, কিন্তু আমাদের শহরটা কিন্তু পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। এখন আমরা একটু শহরটাকে ঘুরে দেখবো। আহা, কি হয়েছে আমাদের শহরের, পুরাই কিন্তু এখন নাজেহাল পরিস্থিতি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের শহরটা কিন্তু পরিপূর্ণ পানি দিয়ে ভরে গেছে, আমাদের শহরে কিন্তু বন্যা হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে আমাদের শহরের, দেখতেই পাচ্ছ। আহা, আমাদের শহর কিন্তু পানি দিয়ে ভরা, গাড়িটা কিন্তু অনেক দ্রুত চলছে না। দেখতেই পাচ্ছ কি হয়েছে আমাদের শহরটার। আমাদের হাসপাতালের কি অবস্থা দেখি, আমরা হাসপাতালে যাব, হাসপাতালে একটু নামবো। এখান থেকে নামার পর দেখি আমরা হাসপাতালে গিয়ে নামবো, নেমে দেখবো যে কি হয়েছে। আহা, শহরটা পুরাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এইটা কিভাবে হয়েছে, এটা কিভাবে এনেছি সেগুলো যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর এইরকম নতুন শহরটা আমি কিভাবে এনেছি এটি কিন্তু দেখায় দিব তোমাদেরকে পরবর্তীতে আমি। তো আজকে তোমরা কিন্তু অবশ্যই যারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের শহরটা কিন্তু পরিপূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এটা কিভাবে আমি এনেছি সেটাও তোমাদেরকে আমি দেখাবো পরবর্তী কোনো এক ভিডিওতে। কিন্তু হ্যাঁ, তোমাদের বেশি বেশি যদি সাবস্ক্রাইব পাই, সাপোর্ট পাই, তাহলেই কিন্তু আমি সেটি দেখাবো, না হলে কিন্তু সেটি আমি দেখাবো না। তো দ্রুত তোমরা আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবে, এই ভিডিওগুলো শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদেরকে নতুন নতুন আরও এমন ইন্টারেস্টিং ভিডিও দেখাতে পারি, সেই লক্ষ্যে তোমরা আমাকে সাপোর্ট করবে। তো এখন দেখতে পাচ্ছি যে আমাদের শহরটা পরিপূর্ণ বৃষ্টি দিয়ে ভরে গেছে, বৃষ্টি দিয়ে বন্যা হয়ে গেছিল। বৃষ্টির পরে এখন বন্যার পরিস্থিতি এরকম, জানি না সামনে আরও কি পানি বাড়বে কিনা। কিন্তু এখন শহরের মধ্যে রেড অ্যালার্ট জারি করা আছে, রেড অ্যালার্ট দেওয়া আছে, যার কারণে আমাদের শহরটা এরকম দেখাচ্ছে, কোনো মানুষজন নাই, কিচ্ছু নাই। দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।